পটেটো, গোল আলু। পারবল, পটল। বোলসাম অ্যাপল, করলা। বোটল গর্ড, লাউ। Tomato, tomato. Green pea, মটরশুঁটি। গ্রিন চিলি, কাঁচামরিচ। ক্যারট, গাজর। কিউকাম্বার, শসা। লেডিস ফিঙ্গার, ঢ্যাঁড়স। সুইট বিটার গোর্ড, কাঁকরোল। গ্রিন পাপায়া, কাঁচা পেঁপে। ব্রিঞ্জাল, বেগুন। প্লান্টেইন ফ্লাওয়ার, কলার মোচা। বেসিল, পুঁই শাক। লেমন, লেবু। সুইট পটেটো, মিষ্টি আলু। র্যাডিশ, মূলা। Mushroom, mushroom. Sponge gourd, ধুন্দল। Ridge gourd, ঝিঙ্গে। অ্যারাম লতি, কচুলতি। রেড লিফি, লাল শাক। কোরিয়ান্ডার, ধনে পাতা। বাইন্ড উইড, কলমি শাক। ড্রাম স্টিক, সাজনা। মিন্ট, পুদিনা পাতা। স্নেক গোর্ড, চিচিঙ্গা। অ্যাসপারাগাস বিন, বরবটি। স্পিনেচ, পালং শাক। কোলরাবি, ওলকপি। ক্যাবেজ, বাঁধাকপি। ব্রকলি, ব্রকলি। ক্যাপসিকাম, শিমলা মরিচ।